وترحمنا لنكونن من الخاسرين. হে আল্লাহ রাব্বুল আলামিন, আজ থেকে 4 মাস আগে সেই 17ই জুলাই আমরা আরেকবার আপনার সামনে মোনাজাত ধরেছিলাম। রব্বুল আলামিন, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম সহ ছয়জন শহীদের জানাজা সামনে রেখে আমরা আপনার দরবারে হাত তুলেছিলাম। রব্বুল আলামিন, সেদিন আমরা এক ভোরের আভাস পেয়েছিলাম। আপনার কাছে আমরা কায়মনোবাক্যে চেয়েছিলাম, আল্লাহ রব্বুল আলামিন, আপনি এই ভোরকে, আজকের এই ভোরকে আপনি দিনের আলোতে রূপান্তরিত করেন। রব্বুল আলামিন, আপনার দয়ায়, আপনার খাস রহমতে আমরা 5 আগস্টের সেই দুপুর পেয়েছিলাম। রব্বুল আলামিন, আমরা একটি নতুন দিন পেয়েছিলাম, কিন্তু সেই দিনের পর সেই দিনের শত্রু যারা, অন্ধকারের ধ্বজাধারীরা, আল্লাহ, এখন পর্যন্ত আমাদের বিপক্ষে ষড়যন্ত্র করে যাচ্ছে। এই দেশকে, এই দেশের মানুষকে, এই দেশের হিন্দু মুসলিম নির্বিশেষে আপামর জনতাকে তারা পরাজিত দেখতে চায়। এ আল্লাহ রাব্বুল আলামিন, তারা কখনো সরাসরি দেশদ্রোহিতায় নির্জিত হয়, কখনো সরাসরি তারা দেশদ্রোহিতা করে, আবার কখনো তারা এই হিন্দুত্ববাদী, এই ভারতের মোদির যে শক্তি, সেই মোদির পিঠে সওয়ার হয়ে তারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আজকে আমাদের এক ভাই গতকাল রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে তিনি এই উগ্রবাদী হিন্দুত্ববাদী শক্তির হাতে শহীদ হয়েছেন। রব্বুল আলামিন, আমরা এই কষ্ট কিভাবে সহ্য করব? রব্বুল আলামিন, এই জন্য আমরা জীবন দিইনি। রব্বুল আলামিন, 2000 মানুষ এই বাংলাদেশ দেখার জন্য শহীদ হয়নি। রব্বুল আলামিন, আজকে এই পতিত ফ্যাসিবাদের শক্তি, যারা আজকে হিন্দুত্ববাদী শক্তির পিঠে সওয়ার হয়ে এই বাংলাদেশকে ধ্বংস করতে যাচ্ছে, আপনি তাদের হাতকে ধ্বংস করে দেন। যেভাবে আপনি আবু লাহাবের হাতকে ধ্বংস করেছেন, আপনি এই পতিত ফ্যাসিবাদের হাতকে ধ্বংস করে দেন, এই হিন্দুত্ববাদীদের হাতকে ধ্বংস করে দেন, এই ইসকনের হাতকে আপনি ধ্বংস করে দেন। রব্বুল আলামিন, আমাদেরকে শক্তি দেন। আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে ধৈর্য দেন। এই বিশাল ঘৃণ্য এই যে ষড়যন্ত্রকারী শক্তি, তাদের বিরুদ্ধে লড়বার, এই বাংলাদেশের মানুষকে রক্ষা করবার, এই বাংলাদেশের প্রতিটা মুসলমানকে রক্ষা করবার, এই বাংলাদেশের প্রতিটা হিন্দুদেরকে রক্ষা করবার, এই বাংলাদেশের প্রতিটা খ্রিস্টানকে রক্ষা করবার তৌফিক আমাদেরকে দেন। যেই ভারতীয় হিন্দুত্ববাদী শক্তি, যাদের হাতে খোদ হিন্দুরাও নিরাপদ না, যাদের হাতে কাশ্মীরের মুসলমানরা নিরাপদ না, যারা পুরো ভারতের মুসলমান, খ্রিস্টান, এমনকি হিন্দুদের একটি বিরাট অংশের জীবনকে যারা জাহান্নাম বানিয়ে রেখেছে, তারা আজকে বাংলাদেশে শকুনের দৃষ্টি দিচ্ছে। আপনি তাদের এই চোখকে উপড়ে ফেলুন। রব্বুল আলামিন, আমাদেরকে শক্তি দেন যেন আমরা তাদের এই হাতকে, তাদের এই ঘৃণ্য ষড়যন্ত্রের হাতকে আমরা ধ্বংস করে দিতে পারি। আল্লাহ, আপনি আমাদেরকে শক্তি দেন, আপনি আমাদেরকে একতাবদ্ধ থাকার শক্তি দান করেন, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আর আমাদের শত্রুদেরকে যেন বোঝার তৌফিক দেন, যাতে তারা আমাদের কোনোভাবেই আমাদের এই ধৈর্যকে তারা যেন দুর্বলতা ভেবে না নেয়। আমরা একতাবদ্ধ আছি। রব্বুল আলামিন, আপনি সাক্ষী, 17ই জুলাই যে আমরা বলেছিলাম আমরা শহীদ হতে প্রস্তুত, আমরা এখনো শহীদ হতে প্রস্তুত। আমাদের জীবন দিয়ে হলেও যেন আমরা এই বাংলাদেশকে রক্ষা করতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.